হাই, কি খবর? আরও একটি ধামাকাদার পার্ট নিয়ে আমি চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। যে পার্টে আমি আমাদের ছোটোবেলার যে সকল মুভিগুলি রয়েছে সেগুলিকে আমি তুলে ধরার চেষ্টা করব, ইভেন তুলে ধরব। এই মুভিগুলি দেখলে হয়তো তোমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাবে এবং তোমরা ইমোশনালি ব্ল্যাঙ্ক হতে পারো। সো আর বেশি দেরি না করে তাহলে চলো মুভিগুলি এক নজর দেখে আসা যাক। লিস্টের শুরুটাই আমার তোমার সকলের ক্রাশ দিয়ে শুরু করা যাক, যেটি আমাদের সবথেকে পছন্দের movie Ragini M M S two. এই ফিল্মে অ্যাকচুয়ালি দেখানো হয়েছে কি, ধরো কয়েকজন বন্ধু মিলে একটি ট্যুরে বেরিয়েছ এবং তারা চলে যায় একটি বিশাল হাভেলির ভেতর, যেখানে একটি প্রেতাত্মা রয়েছে, কিন্তু তারা সেটা জানে না। তারপর তাদের সাথে কি হয় ভাই, জাস্ট মাইন্ড ব্লোয়িং। মুভিটা আমি রিসেন্টলি দেখেছি এবং আমার পুরোনো দিনের কথাগুলি মনে পড়ে গেছে। আমি শুধু এটুকুই বলবো, আপনারা গিয়ে একবার শুধু মুভিটা দেখুন। আমাদের লিস্টে নেক্সট চার নাম্বার মুভিটি হচ্ছে দিলওয়ালে। ভাই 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 ভাই, এটা মুভি না, এটা একটা ইমোশন। এই মুভিটা যখন আমি দেখেছিলাম তখন I think আমি সিক্সে কি সেভেনে পড়তাম। শাহরুখ খান, কাজল, বরুণ ধাওয়ানের বেস্ট একটি কম্বো। এই মুভিটা যারা যারা এখনও দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে দেখো। এই মুভিতে তোমাকে যা যা টুইস্ট এবং টার্নিং পয়েন্ট দেখাবে, যা হয়তো তুমি এখনের দিনের মুভিতেও দেখতে পাবে না। মুভিটির কাহিনী সাধারণত দুজন গ্যাংস্টার নিয়ে, একজন শাহরুখ খান আর একজন কাজল, এবং তাদের মধ্যে বিশাল একটি বড় ঝগড়া হয়, যার ফলে তারা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। তারা কি পুনরায় মিলতে পারে কিনা এবং মুভির মধ্যে আর কি কি হয় এইসব জানতে হলে তোমাকে মুভিটা দেখতেই হবে। সো গিয়ে একবার দেখে আসো। আমাদের লিস্টের তিন নম্বর মুভিটি হচ্ছে the Prestige. ছোটবেলার মুভির কথা বলবো এবং ক্রিস্টোফার নোলান থাকবে না, এটা তো অসম্ভব একটি কথা। ক্রিস্টোফার নোলান যে কিনা সব কিছু করতে পারে, তার দেওয়া এই অমূল্যটি কিভাবে আমরা ছেড়ে দিই? মুভির কাহিনীতে বলা হয়েছে দুটি ম্যাজিশিয়ান ছিল এবং তারা কোনো কারণে একে অপরের শত্রু হয়ে যায় এবং এই শত্রুর ফলে তারা কোন পর্যায়ে যেতে পারে এবং একে অপরকে হারানোর জন্য কি কি করতে পারে তাই তোমরা এই মুভিতে দেখতে পাবে। নেক্সট আমাদের দুই নাম্বার মুভিটা হচ্ছে the pursuit of happiness. ভাই, এটা মুভি না, এটা একটা ইমোশান। লাস্ট যখন কেউর কাছের মানুষ হারিয়ে যায় তখন যে কষ্টটা পাওয়া যায়, সেই কষ্টটা আমি পেয়েছিলাম মুভিটা দেখার পর। ইমোশনাল ব্ল্যাকমেল, স্যাডনেস মানে ভরে ভরে দেওয়া হয়েছে। কাহিনীটা খুবই সিম্পল, একজন বাবা তার ছেলের জন্য কি কি করতে পারে এবং কোন পর্যায়ে যেতে পারে সেটাই তুমি এই মুভিতে দেখতে পারবে। মুভিটা যদি একবার দেখো তাহলে তোমার মাথায় তিন থেকে চার দিন থেকে যাবে, এটা আমার গ্যারান্টি। মুভিটা দেখার পর তুমি বলবে ভাই এরকম মুভি থাকলে আরও দাও। আমার কথায় একবার মুভিটা অবশ্যই দেখার চেষ্টা করবে। আমাদের লিস্টের এক নম্বর মুভিটা রয়েছে the Titanic. এটা সম্পর্কে আমি আর কি বলবো, বাচ্চা থেকে বড় সবাই এই মুভিটাকে চেনে। এটার মধ্যে তোমার suspense, thrill, action, hard work সব কিছুই দেখতে পারবে। সব থেকে বেশি দেখতে পারবে love story.
মুভিটার মধ্যে দুজন কাপলের এমনভাবে love story সাজিয়ে তোলা হয়েছে যে মানে জাস্ট আমি তিন ঘন্টা হা করে তাকিয়েছিলাম। এটা সম্পর্কে আমি কিছুই বলবো না, কিছু দেখো আর না দেখো, কিন্তু এই মুভিটা তুমি অবশ্যই একবার হলেও দেখবে। ইভেন আমি কতবার দেখেছি আমি নিজেই ভুলে গেছি। যাই হোক, আজকের লিস্ট আমাদের এতটুকুই ছিল। পরবর্তী লিস্টের জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।